ভয়ঙ্কর হামলা শুরু হয়ে গেছে, ভয়ঙ্কর হামলা। চারিদিকে শুধু মানুষ দৌড়াদৌড়ি করতেছে, মিসাইলগুলা এই বিমান ঘাঁটিতে ওই বিমান ঘাঁটিতে গিয়ে পড়তেছে, চারিদিকে শুধু আগুন আর আগুন। ও মাই গড, শুধু ইমাজিন করেন যে এই রকম একটা বাংলাদেশে হয়ে গেছে। আপনারা ইমাজিন করুন, কারণ ইতিমধ্যেই শুনতে পেয়েছেন যে পাকিস্তানের রক্ষামন্ত্রী খাজা আসিফ উনি কি বলছেন যে পাকিস্তানের সাথে ভারতের সর্বাত্মক যুদ্ধের জন্য পাকিস্তান সতর্ক অবস্থায় আছে, যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশ কি করবে? নমস্কার দোস্ত, আমার নাম সমীর আর আমি আপনাকে the Fresh news বাংলাতে স্বাগতম জানাই। আর আপনারা আমার এই চ্যানেল নতুন থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনটাকে অন করবেন, যাতে আমি এরকম ভিডিও আরও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভয়ঙ্কর ভয়ঙ্কর, কি বলবো, এইটা ইমাজিন করলে ঠিক আছে আপনি ঘাবড়ে যাবেন, শিহরিত হয়ে যাবেন, কারণ এমন অবস্থা কোনো দিনও আর হবে না, ঠিক আছে, যে অবস্থাটা হতে যাচ্ছে, সর্বাত্মক যুদ্ধ। পাকিস্তান গত 4 মাস আগে যে যুদ্ধটা শুরু করছিল, ঠিক আছে, ভারতের সাথে, সেই যুদ্ধের মধ্যে 4 দিন 5 দিনের মধ্যে পুরো পায়ের নিচে এসে পড়েছিল, যুদ্ধ জিততেই পারে নাই, ঠিক আছে। কত যুদ্ধ হয়েছে, সেই সব যুদ্ধে হারছে, এই অপারেশন সিন্দুরও হারছিল। কিন্তু তার 4-5 মাস পর, মানে এই নভেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে, 5 মাস হতে যায়, 6 মাস হতে যায়, আবার একটা সর্বাত্মক যুদ্ধের একটা ইঙ্গিত পাচ্ছি আমরা, ভারতীয়রাও আর পাকিস্তানরাও সবাই পাচ্ছে, কারণ পৃথিবীর সবাই দেখতে পাচ্ছে যে পাকিস্তান আর ভারতের মধ্যে একটা সর্বাত্মক যুদ্ধ হতে যাচ্ছে এই রিসেন্ট, ঠিক আছে। কারণ একটাই জঙ্গি হামলা ভারতের মধ্যে, আপনারা নিশ্চয়ই শুনছেন যে দিল্লিতে বোম বিস্ফোরণ হয়েছে। সেই বোম বিস্ফোরণে অনেক মানুষ নিজের প্রাণ হারিয়েছেন, অনেক মানুষ আহত হয়েছেন, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে। সেই হামলা সাথে জড়িত কিন্তু যোগসূত্রে পাওয়া যাচ্ছে একটু একটু করে পাকিস্তানের হাত আছে, পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদ এর হাত আছে। কারণ এই জৈশ-ই মোহাম্মদ অনেক বড় নেটওয়ার্ক চালায়, এই নতুন করে নেটওয়ার্ক বানিয়েছে তার বোনকে দিয়ে, সেই তার বোনকে বানিয়েছে কমান্ডার, ঠিক আছে, তার বোন সেইটা সামলাবে। ঠিক তেমনই তার বোনকে দিয়ে আর বিভিন্ন জায়গায় কোথায় কোথায় জানি নেটওয়ার্ক ফেলাইছে, ঠিক আছে। কারণ ভারতের ভেতরে আলফালাহ ইউনিভার্সিটি, এইটার মধ্যে পড়ালেখা করে অনেকেই ডিগ্রি অর্জন করে ডাক্তার হয়েছে, আর ডাক্তার অর্জন করে সেই ডাক্তারের ভেতর থেকে বেরিয়ে আসছে জঙ্গি। আপনারা কী ভাবছেন যে শিক্ষিত মানুষ জঙ্গি হয়ে যায়? আপনি ভাবুন, কল্পনা করুন, গায়ের রুম শিহরিত হয়ে যাবে। এখনে সেইটার সাথে সাথে আবার একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে, সেইটার সাথে যোগসূত্র আছে নাকি বাংলাদেশেরও পাওয়া যাচ্ছে, ঠিক আছে। বাংলাদেশ হইয়া পাকিস্তানের হাতে হইয়া বাংলাদেশে হইয়া পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে দিল্লিতে সেই লালকেল্লার সামনে বিস্ফোরণ হয়েছে। তাহলে ভাবেন কোথাও না কোথাও বাংলাদেশের হাত আছে। তাহলে সেই বাংলাদেশ যদি ভারত একবার বুঝে যায় যে না, এটা সত্যি বাংলাদেশের পুরোপুরি অফিসিয়ালি কনফার্ম করা হয়, তাহলে কি হবে একবার ভাবুন। চতুর্দিকে আগুন আর আগুন, আগুন আর আগুন, ভয়ানক হতে যাচ্ছে, ভয়ানক। সেটা কল্পনা করতে পারছেন না, ঠিক আছে। আমরা এরকম যুদ্ধ চাই না, কিন্তু যে পরিস্থিতি অন্যরা চায় তার সাথে আমাদের তাল মিলাতে হবে। ভাবুন, সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। একটু চিন্তা করে দেখুন, আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়েদের কি হবে। আমরা তো মানুষ না, যুদ্ধ কোনো কাম্য নয়, শান্তি বয়ে আনে না, ধ্বংস করে। একবার সবাই বলবো, আমি সবাইকে বলবো, আপনারা একটু সাবধানে থাকবেন আর সবাইকে বুঝান যাতে এরকম কথাবার্তা, উস্কানি কথাবার্তা ফেসবুকে না বলে। ফেসবুকের মধ্যে বলে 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 এটা কিন্তু শুধু প্রচারে প্রচারে এরকম একটা ঘটনা হয়, ঠিক আছে, কারণ সবার রক্ত গরম হয়ে যায়। যাই হোক, আমার কথা কেমন লাগছে আর আমার কথা যদি ভালো লাগে বা আপনার মতামত কি আপনি জানাবেন আমার কমেন্ট সেকশনে। আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।